বন্ধুরা, আমার চ্যানেলটিতে তোমাদের স্বাগত। আমার চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আবার অনেক দিন পর চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দিদির ছেলেকে স্কুলে নিতে এসেছি, দেখো সেটাই তোমাদের সাথে দেখাতে এসেছি।
বাবুকে নিতে এসে পড়েছি স্কুলে। তা স্কুলের বাইরেটা তো তোমাকে দেখালাম। এই এক ম্যাম আছে, উনি বাচ্চাদেরকে ঢোকানোর সময় জুতো পরিয়ে দেয়, বের করার সময় উনি জুতো পরায় সবাইকে। তা বাইরে এতটাই রোদ দেখতেই পাচ্ছ, স্কুলে ম্যামও ছাতি নিয়ে দাঁড়িয়ে আছে। তাই বাবুকে আজকে একজনের বার্থডে ছিল, তাই একটা ফুটি আর একটা ক্যাডবেরি দিল, খুব খুশি ও আজকে। তা ও তো ব্যাগ আর বোতলটা নিয়ে এই করতে পারছে না, তাই আমিই নিলাম, নিয়ে আমরা রিক্সায় উঠে গেলাম। তাই রিক্সা করে এখন যাচ্ছি। রিক্সায় যেতে যেতে তো প্রচুর কথা বলে, অনেক কথা বলে, তাই সেগুলো তোমাদের শেয়ার করতে পারলাম না, একটু সমস্যা হচ্ছিল, তার জন্য শেয়ার করতে পারিনি। তাই বাড়ির দিকে রওনা দিচ্ছি। তাই আমি নেমে গেলাম, নেমে ওনাকে টাকা দিলাম। টাকা দেওয়ার পরে 50 টাকা নোট দিয়েছে একটা, উনি আমাকে 30 টাকা ফেরত দিচ্ছে। রিক্সা ভাড়া ওখানকার 20 টাকা। তা ও তো খুব দুষ্টুমি করছে, আমার হাত তো ধরবেই না, সেই দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আর এখানটা দেখছো আশেপাশে ছোটোখাটো একটা বাজার বসে, বেশি বড় না, ছোট বাজার বসে। তা দৌড়াচ্ছে, দেখছি কি দৌড়ান দৌড়াচ্ছে। আমি বলছি আমার হাতটা ধরো ধরো, আমার কথাও শুনছেই না। আজকে ছাড়া পেয়েছে একটু, ছাড়া পেয়ে নিজে নিজে দৌড়ে চলে যাচ্ছে। নিজে গেটটা খুললো, গেট খুলে ঢুকে পড়লো। এখানে একজন আঙ্কেল বসা থাকে, তাকে আবার একটু দেখছে সে আছে কি না, তাকে ডাকও দিয়েছে। তা দেখলো যে দেখতে পেয়েছে। তা বললাম চল আমরা সিঁড়ি বায়ে উঠি, কেন প্রথম ফ্লোরেই। ও শুনছে না, ও লিফটেই উঠবে। যাই হোক, আমার কথা তো শুনছে না, তাই যে লিফটে উঠে পড়লাম আমরা দুইজনেই। তা লিফটের দরজা ওই টান দিয়ে খুলছে, আমার কথা তো শুনছেই না।
উঠে গেলাম প্রথম ফ্লোরে আমাদের রুম।
তা লিফটে উঠে গেছে, উঠে লিফটে উঠে লিফটের পাখাটা চালিয়ে দিয়েছে।
একে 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 বাবু কি করছো তুমি? উনি পাখাটা চালিয়ে বসেছে দেখো, এত বদমাশ হচ্ছে না তো বাবু।
বারণ করছি শুনছে তো নাই।
লিফট কি হলো? তুমি নিশ্চয়ই কিছু করেছো।
হ্যালো হ্যালো,
লিফট আমাদের কাজ করলো না। এই উনি বলছে হ্যালো হ্যালো। এবার কি যাবে? এই দেখ একে নামছি না, দেখেছিস কি করলি বল? চল আয়, নাম এবার নিচে নাম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এখন ছাদে যায় না,
না এখন কেউ ছাদে যায় না, লিফটটা কাজ করছে না, তার জন্য আমরা ওই দুয়ে উঠে গেছিলাম। তা উঠে আবার এই যে আমাদের ইয়েতে আমরা নামছি, তাই তো? দিদিভাই দরজা খুলে ফেলেছে, ঢুকে যাও ঢুকে যাও।
স্কুল থেকে চলে আসলাম ওকে নিয়ে। তা আজকে বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। আবার তোমাদের সাথে পরে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, রাখছি।